আপনি কি জানতে চান কি পদ্ধতি ফলো করে আমরা ছোট ছোট্ট টবের মধ্যে টমেটো, ছোট্ট ছাদের মধ্যে ছোট্ট ছোট্ট টবের মধ্যে ফুলকপি, বাঁধাকপি, সিম, বরবটি, আলু ইত্যাদি চাষ করে থাকি? এই দেখুন আমাদের ছোট্ট ছোট টবের মধ্যে মাশাআল্লাহ কি পরিমাণ টমেটো ধরে আছে। আপনি যদি এই সব টিপস অ্যান্ড ট্রিক্স জানতে চান তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে থাকছে প্রতিদিন গাছকে আমরা কি খাবার দেই আর আজকে আমরা ছাদ বাগান থেকে কি কি সবজি পেড়ে নিলাম। তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel tukitaki। Tukitaki থেকে আজকে আপনাদেরকে দেখাবো আমরা ছাদ বাগানকে কিভাবে পরিচর্যা করি, ছাদ বাগানের গাছগুলোকে কি কি খাবার দিয়ে থাকি, এই সব কিছু নিয়ে। আর সর্বশেষে থাকবে আমরা গাছ থেকে কি কি সবজি পেড়ে নিলাম। এই দেখুন একটা ছোট্ট টবের মধ্যে মাশাআল্লাহ অনেকগুলা টমেটো ধরেছে। একটা লাঠি দিয়ে আমরা টমেটো গাছটাকে বেঁধে দিয়েছি আর টমেটো গাছটাতে মাশাআল্লাহ অনেকগুলো ছোট ছোট টমেটো ধরে আছে। এই ছোট্ট টবের ছোট্ট টমেটো গাছটাকে কিন্তু আম্মু হারভেস্ট করে দিচ্ছে, পাতাগুলা ছাঁটাই করে দিচ্ছে। এতে করে কিন্তু টমেটোগুলা বড় হতে পারবে এবং গাছটা একটু রিল্যাক্স পাবে, কারণ পাতাগুলা কিন্তু অনেক শক্তি নিয়ে যায়। আর এই দেখুন আমাদের টমেটো গাছগুলা, অনেকগুলা টমেটো গাছ রয়েছে। এখানকার কিছু পাতাও আম্মু কেটে দিবে, আপনার চেষ্টা করবেন বয়স্ক পাতাও কেটে দিতে। এতে করে কিন্তু আপনার গাছটা ফল দিতে পারবে, বেশি করে ফুল আসবে এবং ফলটাও সবজিটাও বড় হতে পারবে। এই দেখুন অনেকগুলা হয়েছে, তো আম্মু পাতাগুলা কেটে দিচ্ছে। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের সব গাছের হারভেস্ট করে নেবেন। আর এই যে দেখুন আমাদের পেয়ারা গাছ, পেয়ারা গাছ থেকে কিন্তু আম্মু একটা পেয়ারা পাচ্ছে। মাশাআল্লাহ এই পেয়ারাটা খুব মিষ্টি হয়। এই তো পেয়ারা গাছটাকে দেখাচ্ছিলাম আর একটু ভালো করে আমি। আর এই তো এই সাইডে দেখুন আম্মু এখন পেয়ারাটা খাবে। পেয়ারাটা ছোট থাকতে আম্মু পেড়ে নিয়েছে, এর জন্য ভেতরে পেয়ারাটা ভালোভাবে পাকে নাই, পেকে গেলে কিন্তু লাল হয়ে যায়। আর এই তো ফাইনালি আমি আপনাদেরকে দেখাবো আজকে আমি গাছের মধ্যে কি খাবার দেব। ভিডিওতে দেখতেই পারছেন আমরা কিন্তু একটা বালতি করে কিছু পানি নিয়ে আসছি। পানি বলতে এটা হোমমেড সারও বলতে পারেন, কেননা এখানে আছে চাউল ধোয়ার পানি এবং কিছু সবজি খোসা রয়েছে এখানে। তো আমরা এইগুলাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমরা কিন্তু আমাদের প্রতিদিনের চাল ধোয়ার পানিগুলা রেখে দিই এবং গাছে এইভাবে ইউজ করি। আমরা নর্মাল পানির জায়গায় আমরা চাল ধোয়ার পানিগুলা ইউজ করি। দেখুন আমাদের এখানে কিন্তু পাতাকপি ধরতে শুরু করেছে এবং ফুলকপি ধরেছিল, ওইগুলো আমরা খেয়েও ফেলেছি।
আর আমাদের সিম গাছগুলোকে আম্মু দেখিয়ে দিচ্ছিল। অনেকগুলা সিম আমরা পেরেছি, আগের ভিডিওতে আমি শেয়ার করেছি। আজকে কিছু সবজি পেরে নেবে। আমরা কিন্তু আমাদের ছাদ বাগান থেকে টাটকা টাটকা সবজি রান্না করে খেয়ে থাকি। এই তো ছাদ বাগানটা আম্মু একটু এক নজর আপনাদেরকে দেখিয়ে দিল। তো এই হচ্ছে আমরা একটা নর্মাল পানি নিয়েছি অল্প একটা বালতিতে, এই পানিটা মিশিয়ে নিব। আমরা এইভাবেই সবগুলা গাছে দিয়ে থাকি পানি। আপনারাও যদি ছাদ বাগানি হয়ে থাকেন এবং আপনাদের যদি ছাদ বাগান থেকে থাকে, গাছ থেকে থাকে, তাহলে কিন্তু আপনারা এইভাবে করে গাছে অ্যাপ্লাই করতে পারবেন। এতে করে আপনাদের গাছে ফল ফুল দুটোই অনেক বৃদ্ধি পাবে এবং আপনার গাছে পুষ্টি পেয়ে গাছটা আরও বড় হবে এবং সতেজ থাকবে। দেখুন আমরা কিন্তু সব গাছেই দিয়ে দেব। আমাদের এই এক বালতি পানি কিন্তু আমাদের গাছে হয় না বলে আমরা নর্মাল পানি এই চাল ধোয়ার পানির সাথে মিশিয়ে দেব। আম্মু আপনাদেরকে পাকা পাকা টমেটোগুলো দেখাচ্ছিল। তো আম্মু এখন পাকা পাকা টমেটো একটা ঝুড়িতে পেরে নিবে। ও আচ্ছা, এখন পানি দিয়ে দিচ্ছে। দেখুন মাশাআল্লাহ টমেটোগুলো আমরা কিন্তু কয়েকদিন আগে এরকম পাকা টমেটো পেরেছি। আপনারা যদি আমার চ্যানেলটাকে ভিজিট করেন তাহলে কিন্তু দেখতে পাবেন। তো হচ্ছে আমাদের ডাল কাঁচামরিচ গাছ, এই দেখুন আমাদের কাঁচামরিচ গাছটা মাশাআল্লাহ, এখানে কিন্তু কাঁচামরিচও ধরেছে। আম্মু এগুলাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। আপনারা কিন্তু আমাদের মতো করে এভাবে চাল ধোয়ার পানি বা সবজি ধোয়ার পানিগুলো ইউজ করতে পারেন। এতে করে কিন্তু আপনার গাছে অনেক ভালো রেজাল্ট আসবে। আপনারা এক সপ্তাহ ইউজ করলেই কিন্তু দেখতে পাবেন। এই যে আম্মু আপনাদেরকে পাকা টমেটোগুলো খুঁজে খুঁজে দেখাচ্ছিল। আমরা কিন্তু এই বছরে শীতের মধ্যে এক টাকারও সিম ফুলকপি কিনি নাই। আমরা কিন্তু আমাদের ছাদ বাগান থেকে নিয়েই খেয়েছি। আর টমেটোর ফলন তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এক এক করে সবগুলা গাছই দিয়ে দিচ্ছি।
এই তো এদিক দিয়ে আমাদের দেশি ধনিয়া পাতা আর কচু শাকও রয়েছে অনেকগুলা। তো আম্মু পেয়ারাগুলোকে দেখিয়ে দিচ্ছি, এই পেয়ারাগুলো মাশাআল্লাহ অনেকটা বড় হয়েছে। এটা হচ্ছে পেয়ারা গাছ। এই তো আম্মু কচু গাছগুলো তো দিয়ে দিচ্ছে। আমরা অফ ক্যামেরায় আমাদের সবগুলা গাছেতে কিন্তু দিয়ে দিয়েছি পানি। আর এই দেখুন এখন আমরা আম্মু সিম পারবে, একটা ঝুড়ি নিয়ে নিয়েছে এবং আম্মু তো এক হাতে করছে, তাই ভিডিওটা এমন হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারবেন। তো আম্মু খুঁজে খুঁজে সিমগুলো নিচ্ছিল। আমাদের ছাদ বাগানে কিন্তু 3 ধরনের সিম রয়েছে। আমরা এই সিমগুলা থেকে সিমের বীজ করে কিন্তু আবারও এগুলো রোপণ করে আমাদের গাছ মানে সিম গাছ উৎপাদন করে সিম খেয়ে থাকি। এভাবে করে কিন্তু আপনারা বিনা খরচেই ভালো ফসল এবং চারা পেতে পারেন। তো আপনাদেরও যদি গাছ থেকে থাকে আপনারা কিন্তু কয়েকটা করে এভাবে সিম বরবটি পাকিয়ে নেবেন, এতে করে আপনারা আবারও লাগাতে পারবেন। আর এদিকে আমাদের অনেকগুলো ফুল গাছ রয়েছে। আম্মু কিন্তু এখান থেকেও সিম পারছে, দেখুন। এটা হচ্ছে আমাদের আরেকটা সিম গাছ, এটা হচ্ছে হাতিকানি সিমটা। দেখুন আম্মু কিন্তু মুঠো ভর্তি করে করে সিম পারছে। আর ওই সাইডে আমাদের আলু গাছগুলো রয়েছে, ডাঁটা শাক রয়েছে। আমরা কিন্তু আমাদের ছাদ বাগানে মোটামুটি অনেক সবজি চাষ করে থাকি। দেখুন আম্মু এখন পাকা টমেটো পারবে। আপনাদেরকে এই ভিডিওগুলো দেখানোর একটাই কারণ, আপনারাও যাতে আমাদের মতো করে চাষাবাদ করতে পারেন কিছু, এতে করে কিন্তু আপনারা ফ্রেশ সবজি পেতে পারবেন। তো আম্মু এখান থেকে এখন টমেটোগুলো পেরে নিচ্ছে। অনেকগুলো টমেটো পেরেছে আম্মু। আসলে ছাদ বাগান থেকে কিছু পাড়তে মায়া লাগে, কারণ গাছে থাকলেই যেন সৌন্দর্যটা অনেক বেশি থাকে। তো এই তো আমাদের এখন টমেটো, সিম সব কিছু পাড়া হয়ে গেছে। একটা ফুল দিয়ে আম্মু ডেকোরেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। আর এখন আম্মু এই ফুলকপিটাকে পেরে নিচ্ছে, পেরে নিয়েছে একটা ফুলকপি।
এটা হচ্ছে আমাদের ছাদ বাগানের সবচেয়ে ছোট্ট ফুলকপি। এর আগেও কিন্তু ফুলকপির ভিডিও রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন। যারা নতুন আছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আকাশে অনেকগুলো ঘুড়ি উঠছিল, তা আম্মু আপনাদেরকে ওইগুলো দেখানোর চেষ্টা করেছে। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর কিছু গাছ সম্পর্কে যদি কোনো তথ্য পেতে চান অবশ্যই কিন্তু আমাদেরকে ইনবক্স করতে পারেন, কমেন্ট করতে পারেন। আমাদের কিন্তু একটি ফেসবুক পেজও রয়েছে, চাইলে ফলো করতে পারেন। tukitaki দিয়ে সার্চ দিলে আমার ফেসবুক পেজটি আপনারা পেয়ে যাবেন। তাহলে আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।